পরশুরাম ধারাবাহিকে সাম্প্রতিক ঘটনাবলী এক অদ্ভুত মোড় নিয়েছে, যেখানে মানবিক সম্পর্ক, কর্তব্যবোধ এবং নির্মম বাস্তবতার এক জটিল সমীকরণ ফুটে উঠেছে। গল্পের শুরুটা হয় এক চরম উৎকণ্ঠা দিয়ে, যখন পরশুরাম হাতে তটিনীর এক্স-রে রিপোর্ট নিয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখে মুখে বিস্ময় এবং উদ্বেগের ছাপ স্পষ্ট। সে বলরামের দিকে তাকিয়ে অস্ফুট স্বরে বলে ওঠে যে রিপোর্টে যা দেখা যাচ্ছে তা সাধারণ কোনো মানুষের পক্ষে সহ্য করা প্রায় অসম্ভব। তটিনীর শরীরের হাড়ের গঠন এবং বর্তমান অবস্থার যে চিত্র রিপোর্টে ফুটে উঠেছে, তাতে একজন সাধারণ মানুষের নড়াচড়া করাই দুষ্কর হওয়ার কথা। সেখানে তটিনী কিভাবে এত যন্ত্রণা সহ্য করে স্বাভাবিক থাকার ভান করছে, তা পরশুরামের ধারণার বাইরে। বলরাম অবশ্য পরিস্থিতি হালকা করার স্বভাবসুলভ ভঙ্গিতে উত্তর দেয় যে বাঙালি বাড়ির বউদের সহ্য ক্ষমতা বরাবরই তর্কের ঊর্ধ্বে, যা সাধারণ লজিকে মেলানো যায় না। পরশুরাম যখন অবাক হয়ে বলরামের এই সাংসারিক জ্ঞানের উৎস জানতে চায়, তখন বলরাম রসিকতা করে বুঝিয়ে দেয় যে বিয়ে না করলেও অন্যের বিয়েতে বরযাত্রী গিয়ে সে দম্পতির সুখ দুঃখের অনেক কিছুই দেখেছে। এই আলাপচারিতার মাঝেই ঘটনার মোড় ঘুরে যায়, যখন বলরামের নজরে পড়ে রাস্তার ওপারে একটি গাড়ির সামনে তটিনী এসে দাঁড়িয়েছে। অসুস্থ শরীর নিয়ে তটিনীকে সেখানে দেখে তারা চমকে ওঠে। মুহূর্তের মধ্যে পরশুরাম সিদ্ধান্ত নেয় যে তারা তটিনীকে অনুসরণ করবে না, বরং তটিনী যাদের নজরে রাখছে সেই গাড়িটিকে ফলো করবে। বলরাম, সৌরভ এবং মায়ার ওপর দায়িত্ব পড়ে গাড়িতে করে ওই সন্দেহভাজন গাড়িটিকে ধাওয়া পড়ার, আর পরশুরাম জানায় সে তার বাইক নিয়ে পেছন পেছন আসছে। শহরের ব্যস্ত রাস্তায় শুরু হয় এক রুদ্ধশ্বাস ধাওয়া। একদিকে যখন সৌরভ প্রাণপণ চেষ্টা করছে সামনের গাড়িটিকে চোখের আড়াল না হতে দেওয়ার, তখন বলরামের কাণ্ডকারখানা দর্শকদের স্নায়ুচাপের মধ্যেও কিছুটা হাসির খোরাক যোগায়। এত বড় একটা অপারেশনের মাঝখানেও সে আয়েশ করে ভেটকি মাছের ফিশ ফ্রাই খেতে থাকে। মায়া যখন বিরক্ত হয়ে প্রশ্ন করে যে এটাই তার লাঞ্চ কিনা, বলরাম তখন নির্লিপ্তভাবে সম্মতি জানায়। আসলে বলরাম চরিত্রটি এমনই, সে যেমন ভয়ানক পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে পারে, তেমনি জীবনের ছোটখাটো আনন্দগুলোও হাতছাড়া করতে চায় না। সৌরভ অবশ্য তার পূর্ণ মনোযোগ রাস্তায় রাখে, কারণ সে জানে এই গাড়িটি হাতছাড়া হয়ে গেলে হয়তো তারা অনেক বড় কোনো সূত্র হারিয়ে ফেলবে। এদিকে গল্পের অন্য প্রান্তে বিজিত লাহিড়ী এবং প্রকাশের কথোপকথনে উঠে আসে এক গভীর ষড়যন্ত্রের আভাস। বিজিত অত্যন্ত অস্থির হয়ে আছে। সে জানে তার সময় ফুরিয়ে আসছে। আজ সন্ধে 7টার ফ্লাইটেই তাকে দিল্লি পাচার করে দেওয়ার পরিকল্পনা করেছে প্রকাশ। বিজিত তার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। সে জানে একবার যদি সে এখান থেকে বের হতে না পারে, তবে তার পরিণতি ভয়াবহ হতে পারে। এরই মধ্যে নিশা এবং বিজিতের মধ্যে এক প্রস্থ বাদানুবাদ হয়। বিজিত নিশার গায়ে হাত তুলতে উদ্যত হলে প্রকাশ তাকে থামিয়ে দেয়। তাদের এই পারস্পরিক অবিশ্বাস এবং দ্বন্দ্বের মাঝেই সেখানে উপস্থিত হয় তটিনী। অসুস্থ শরীর, ফ্যাকাশে মুখ, কিন্তু চোখের দৃষ্টিতে এক অদম্য জেদ নিয়ে সে যখন সেখানে এসে দাঁড়ায়, তখন উপস্থিত সবাই চমকে যায়। প্রকাশ বিশ্বাসই করতে পারছিল না যে হাসপাতালের বেডে শুয়ে থাকার কথা যার, সে কিভাবে এখানে এসে পৌঁছল। নিশা জানায় যে তটিনীর সাথে তার কথা হয়েছে এবং সে জানত তটিনী আসবে।
বিজিত তখন মরিয়া হয়ে ওঠে। সে টাকার প্রলোভন দেখাতে শুরু করে। সে বলে যে তারা কত টাকা চায় সে দিতে রাজি, শুধু তাকে যেন যেতে দেওয়া হয়। কিন্তু তটিনীর কাছে টাকার কোনো মূল্য নেই। তার কাছে তখন একটাই লক্ষ্য, তার সন্তান। তটিনী স্পষ্ট জানিয়ে দেয় যে বিজিত এখান থেকে কোথাও যাবে না, সে বিজিতকে নিয়ে যাবে। প্রকাশের কাছে এই পরিস্থিতি অসহনীয় হয়ে ওঠে। সে তটিনীকে বোঝানোর চেষ্টা করে যে বিজিতকে দিল্লি পাঠানো তাদের জন্য কতটা জরুরি। যদি বিজিত এখন ধরা পড়ে তবে তাদের পুরো র্যাকেট মিডিয়ার সামনে চলে আসবে। কিন্তু তটিনী তখন আর কোনো পুলিশ অফিসার নয়, সে তখন শুধুই একজন মা। সে প্রকাশকে সরাসরি জানায় যে বিজিতকে তাদের হাতে তুলে না দিলে ওরা তার সন্তানদের ফিরিয়ে দেবে না। তার দুটি নিষ্পাপ শিশু না খেয়ে আছে, তাদের জীবনের ঝুঁকি রয়েছে। একজন মায়ের কাছে তার সন্তানের জীবনের চেয়ে বড় কোনো ডিউটি হতে পারে না। তটিনী তার কাছে থাকা আগ্নেয়াস্ত্র বের করে এবং বিজিতের দিকে তাক করে। তার হাত কাঁপছে, শরীর দুর্বল, কিন্তু মনের জোরে সে দাঁড়িয়ে থাকে। বিজিত ধূর্ত লোক। সে তটিনীর শারীরিক অবস্থার সুযোগ নিতে চায়। সে মনে মনে হাসে, কারণ সে বুঝতে পারছে তটিনী বেশিক্ষণ এই ধকল সহ্য করতে পারবে না। ওদিকে প্রকাশ নিশাকে নির্দেশ দেয় তটিনীকে গুলি করার। নিশা বন্দুক তাক করে ঠিকই, কিন্তু ট্রিগার চাপতে পারে না। নিশাও নিজে একজন নারী, হয়তো তটিনীর এই মানবিক রূপ দেখে তার ভেতরের মানবিকতা জেগে ওঠে। সে তটিনীকে গুলি করে না। তটিনী বিজিতকে নিয়ে বেরিয়ে যায়। প্রকাশ যখন নিশাকে ভৎসনা করে যে কেন সে টার্গেট মিস করল, নিশা তখন স্পষ্ট জানিয়ে দেয় যে তার টার্গেট মিস হয়নি, সে ইচ্ছে করেই গুলি করেনি, কারণ আজ তটিনী কোনো অফিসার হিসেবে আসেনি, এসেছে একজন মা হিসেবে। দুই সন্তানের জননী তটিনীকে আটকানো তার পক্ষে সম্ভব ছিল না। নিশার এই পরিবর্তন গল্পের নেতিবাচক চরিত্রগুলোর মধ্যেও যে মানবিকতার সুপ্ত ধারা আছে তা ইঙ্গিত করে। বাইরে বেরিয়ে আসার পর তটিনীর শরীর আর চলতে চায় না। অতিরিক্ত মানসিক চাপ এবং শারীরিক অসুস্থতার কারণে তার মাথা ঘুরে যায়, চোখের সামনে অন্ধকার নেমে আসে। সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এই সুযোগের অপেক্ষাতেই ছিল বিজিত। সে তটিনীর হাত থেকে পড়ে যাওয়া আগ্নেয়াস্ত্রটি তুলে নেয় এবং তটিনীকে লক্ষ্য করে গুলি চালাতে উদ্যত হয়। সে বিদ্রুপের হাসি হেসে বলে যে সে জানত তটিনী বেশিক্ষণ তাকে ধরে রাখতে পারবে না। তটিনীর অসহায় অবস্থার সুযোগ নিয়ে বিজিত যখন চূড়ান্ত আঘাত করতে যায়, ঠিক তখনই দৃশ্যে আবির্ভূত হয় পরশুরাম। বাইক থেকে নেমেই সে বিজিতের হাত লক্ষ্য করে গুলি চালায়। বিজিতের হাত থেকে বন্দুক ছিটকে পড়ে। যন্ত্রণায় কুকড়ে ওঠে বিজিত। পরশুরাম তার দলবল নিয়ে বিজিতকে ঘিরে ফেলে। পরশুরামের ক্রোধ তখন চরমে। সে বিজিতকে এমনভাবে আঘাত করে যে দু এক ঘুষিতেই বিজিত জ্ঞান হারিয়ে ফেলে। পরশুরাম দ্রুত সিদ্ধান্ত নেয়। সে সৌরভ এবং বলরামকে নির্দেশ দেয় বিজিতকে নিয়ে মুখার্জি বাড়িতে যেতে, আর সে নিজে তটিনীকে নিয়ে হাসপাতালের দিকে রওনা হয়। তটিনীর অবস্থা দেখে পরশুরামের মন কেঁদে ওঠে। যে নারী এত শক্তিশালী, আজ সন্তানের জন্য কতটা অসহায়। হাসপাতালে পৌঁছনোর পর শুরু হয় নতুন নাটক। কাবির, যে কিনা এই পুরো ষড়যন্ত্রের মূল হোতা, সে হাসপাতালে এসে হাজির হয়। নার্স এবং রিসেপশনিস্ট তাকে তটিনীর কেবিনে যেতে বাধা দেয়, কারণ তটিনী তখনও কেবিনে নেই। পরশুরাম তাকে গোপনে নিয়ে আসছে।
কাবির জোর করে কেবিনে ঢুকে পড়ে, কিন্তু পরশুরামের বুদ্ধিমত্তায় কাবির দেখে তটিনী বিছানায় শুয়ে আছে। আসলে পরশুরাম তটিনীকে সঠিক সময়েই কেবিনে পৌঁছে দিয়েছে। কাবির তটিনীর সাথে কথা বলতে চায়, কিন্তু পরশুরাম তাকে বাধা দেয়। তখন কাবির পরশুরামের কানে কানে সেই কথাটি বলে যা শোনার পর পরশুরামের পায়ের তলা থেকে মাটি সরে যায়। কাবির মনে করিয়ে দেয় যে গত 24 ঘন্টার মধ্যে অনেক সময় পার হয়ে গেছে। পরশুরামের দুটি সন্তান লাট্টু এবং পিকু এখনও কাবিরের জিম্মায়। কাবির হুমকি দেয় যে যদি বিজিতকে আয়ুষীর কাছে ফিরিয়ে দেওয়া না হয়, তবে পরশুরাম তার সন্তানদের আর জীবিত দেখতে পাবে না। সামনেই সরস্বতী পুজো, স্কুলে বাচ্চাদের অনুষ্ঠান আছে, কিন্তু পরশুরামের বাচ্চারা সেখানে থাকবে না। এই নির্মম হুমকি পরশুরামকে এক কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দেয়। একজন দাগি আসামি বিজিতকে আইনের হাতে তুলে দেওয়া, অন্যদিকে নিজের সন্তানদের প্রাণ বাঁচানো। একজন বাবা হিসেবে পরশুরামের কাছে তখন আর কোনো বিকল্প থাকে না। তার চোখে জল চলে আসে। সে কাবিরকে জিজ্ঞাসা করে যে বিজিতকে ফিরিয়ে দিলে সে তার সন্তানদের কোথায় পাবে। কাবির কথা দেয় যে বিজিতকে আয়ুষীর কাছে পৌঁছে দিলেই সঠিক সময় সে তার সন্তানদের ফিরে পাবে। অগত্যে পরশুরাম তার নিজের নীতি এবং আইনের ঊর্ধ্বে গিয়ে সন্তানদের বাঁচানোর সিদ্ধান্ত নেয়। সে বলরামকে ফোন করে এবং বিজিতকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়। বিজিতকে মুখার্জি বাড়িতে পৌঁছে দেওয়া হয়। কাবির তার কথা রাখে কিনা সেটা সময়ের ব্যাপার, কিন্তু আপাতত পরশুরামকে এক বড় পরাজয় মেনে নিতে হয়। যে বিজিতকে ধরার জন্য তটিনী নিজের জীবন বাজি রাখল, যে বিজিতকে ধরার জন্য এত পরিকল্পনা, সেই বিজিতকে শুধুমাত্র সন্তানদের প্রাণের বিনিময়ে ছেড়ে দিতে হল। এই ঘটনা পরশুরামের মনে গভীর ক্ষতের সৃষ্টি করে। সে নিজেকে অপরাধী মনে করতে থাকে, কিন্তু বাবার মন তাকে সান্ত্বনা দেয় যে সন্তানদের বাঁচানোই তার প্রথম কর্তব্য ছিল। ধারাবাহিকের শেষে দেখানো হয় যে বিজিতকে ফিরিয়ে দিয়ে লাট্টু এবং পিকুকে উদ্ধার করা সম্ভব হয়েছে, কিন্তু এই উদ্ধারের আনন্দ পরশুরাম বা তটিনীর মনে কোনো স্বস্তি আনতে পারে না, কারণ তারা জানে বিজিতের মতো একজন অপরাধী আবার সমাজে ফিরে গেছে এবং সে নতুন করে কোনো ষড়যন্ত্র করবে। তটিনীর মিশন ব্যর্থ হয়েছে, কিন্তু একজন মা হিসেবে সে জয়ী হয়েছে, তার সন্তানেরা ফিরে এসেছে। আগামী পর্বের আভাসে দেখা যায় যে লহরী ম্যাম পরশুরামকে জানাচ্ছেন যে স্কুলে আবারও উড়ো চিঠি আসছে, কেউ একজন হুমকি দিচ্ছে। সামনে সরস্বতী পুজোর অনুষ্ঠানে বড় কোনো অঘটন ঘটতে পারে। এই নতুন হুমকি পরশুরামকে আবারও চিন্তিত করে তোলে। বিজিতকে ছেড়ে দেওয়ার মাসুল কি তাদের আবার দিতে হবে, নাকি বিজিতকে ছেড়ে দেওয়াটা পরশুরামের কোনো সুদূর প্রসারী পরিকল্পনার অংশ? গল্পের এই মোড়ে দাঁড়িয়ে দর্শকরা এক অনিশ্চয়তার দোলাচলে দুলতে থাকে। সন্তানের প্রতি ভালোবাসা এবং কর্তব্যের প্রতি নিষ্ঠা, এই দুয়ের দ্বন্দ্বে পরশুরামের চরিত্রটি এক অনন্য উচ্চতায় পৌঁছে যায়। আপাতদৃষ্টিতে মনে হতে পারে পরশুরাম হেরে গেছে, কিন্তু নিজের রক্তমাংসের সন্তানদের রক্ষা করে সে আসনে পিতৃত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তবে বিজিতের মুক্তি যে আগামী দিনে আরও বড় কোনো ঝড়ের ইঙ্গিত দিচ্ছে, তা লহরী ম্যামের কথায় স্পষ্ট হয়ে ওঠে। পুরো পর্বটি জুড়ে টানটান উত্তেজনা, আবেগ এবং অ্যাকশনের যে মিশ্রণ ছিল, তা দর্শকদের পরবর্তী পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে বাধ্য করবে।